এই হচ্ছে দাগনভূঞা বাজারের রাতের চিত্র। তো রাত নয়টার পর থেকে দাগনভূঞা বাজারে, অর্থাৎ দাগনভূঞা জিরো পয়েন্টে যে গোল চত্বরটি রয়েছে, সেই গোল চত্বরের পশ্চিমের অংশে অর্থাৎ সোমনি সড়কে এইভাবে সিএনজিগুলো রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এরা দাগনভূঞা বাজারে আসলে কি করতেছে, কতটা রাজত্ব করতেছে। এদের কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা জাস্ট এই যে জোনাকি গাড়ির চিত্রটা দেখেন, আপনারা এই গাড়িটা সোমনি সড়কে যাচ্ছে, feni রোড থেকে সোমনির দিকে যাচ্ছে। একদিকে কিভাবে আপনার সিএনজি এটা ঢুকে গেল, অন্যদিকে এই যে সামনে সোমনি সড়কে গাড়িগুলো সিএনজিগুলো রয়েছে, এগুলোর কারণে এই জোনাকি গাড়িটা যেতে কষ্ট হচ্ছে। আপনারা দেখেন সে কিভাবে হর্ন দিচ্ছে, চিলাচিলি করতেছে, এগুলো দেখেন। তো আসলে এগুলো দেখার মতো কেউ নাই দাগনভূঞা বাজারে। এগুলা নিয়ন্ত্রণ করে কারা সেটা আমি বুঝি না। এরা কিভাবে এভাবে রাস্তাটা একটা ফোর লাইন সড়ক এভাবে দখল করে তারা এই কাজটা করে, পুরো রাস্তাটাই তারা দখল করে রাখে। এটা প্রতিদিনের চিত্র। আপনারা যদি দেখতে চান রাত নয়টার পর থেকে আপনারা দেখতে পাবেন। শুধু যে সোমনি সড়ক বিষয়টা তা না, এরপরে পাজিলিঘাট যে সড়কটি রয়েছে এই সড়কের সিএনজিগুলো কিন্তু feni সড়কে কিন্তু এভাবে রাস্তা দখল করে থাকে। তো আসলে এগুলো দেখা দরকার, এগুলো তত্ত্বাবধান করা দরকার, কেউ না কেউ এগিয়ে আসতে হবে। আমি আপনাদেরকে দেখালাম, আপনারা জিনিসটা দেখবেন। আর অন্যথায় পরবর্তীতে দেখবেন যে সিলোনিয়ার মতো এরকম অহরহ অ্যাক্সিডেন্ট ঘটতেছে এই সিএনজি ড্রাইভারদের অসতর্কতার কারণে। আপনারা গত কয়েকদিন যাবৎ সিলোনিয়াতে দেখতে পাচ্ছেন যে যখন তখন অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটতেছে। ঠিক দাগনভূঞাতে এই ধরনের ঘটনাটা ঘটতে যাচ্ছে। হয়তো বা এটা বড় বাজার বিধায় এখানে এই ধরনের ঘটনা ঘটতেছে না, না হয় কিন্তু এই যে যেভাবে গাড়িগুলো চলে এবারে কিন্তু যে কোনো সময় চাপা দিয়ে চলে যেতে পারে। তো এটা আসলে দেখা দরকার, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন দেখেন তারা।